এই মাছটার ক্ষুদে লাগছে, ও বারবার আমার বড়শির আশেপাশে আসতেছে। এ এ এ এ এ সুন্দর আছে, লাল একদম।
হ্যাঁ, এটা মজা।
এইগুলো মজা বেশি।
তেলাপিয়া কয়েক রকমের আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার ফ্লোরিডায় স্বাগত জানাচ্ছি। তো মাছ ধরতে আসলাম। আগে আমি বাসাটায় ছিলাম, তো বাসার পাশে মাছ ধরতে আসলাম। আমার সাথে আছে আমার দুলাভাই। দুলাভাইকে চেনেন আপনারা, এর আগে আপা দুলাভাইয়ের একটা ভিডিও দেখলেন। তো দুলাভাইও এখানে মাছ ধরে, মোটামুটি ওনার মাছ ধরার সব কিছুই একদম প্রিপেয়ার্ড, গাড়িতে সবসময় থাকে, শখের মাছ ধরে। তো আজকে শুক্রবার, এখন দুলাভাই চলে আসলো আমার এখানে, আমরা একসাথে মাছ ধরবো। তবে দুলাভাইয়ের অ্যারেঞ্জমেন্টটা একটু ভালো, দেখেন এই যে দুলাভাই, এরকম একটা বড়শি কত টাকা কিনতে?
$35-40।
30, 35, 40 ডলার। আমি ওই দিন ওই যে ছোট্ট একটা চিকন একটা দেখছি $21 ওয়ালমার্টে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওয়ালমার্টে মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
হ্যাঁ, তো যথারীতি আমরা ব্রেড দিয়ে ধরবো। তবে এই যে এটাতে সুম্মা দেওয়া আছে, একদম কালারফুল সুম্মা। মানে ওরা দুইটা আছে, একটা দিয়ে আমি ধরবো আর একটা দিয়ে দুলাভাই। এখানে অনেক বড় বড় মাছ আছে, অনেক বড় বড় মাছ। আমি এর আগে দুই তিনবার ধরছি, শুধু মাগুর মাছই আসছে, আর একটা তেলাপিয়া পাইছি বড়। তো দেখি আজকে দুলাভাই সহকারে আসি, অন্তত বড় মাছগুলো পাই কিনা। পানি অনেক বেড়ে গেছে। এখন কয়েকজনে বলছে এখানকার পানিটা নাকি খুবই অপরিষ্কার, খুবই ক্লিয়ার পানি। এই যে এই জায়গা দেখলেও বোঝা যায়, মাছ দেখা যায় পরিষ্কার একদম।
খাওয়া শুরু করছে অলরেডি।
হ্যাঁ, তো দুলাভাই প্রথমে ওই যে চলে আসছে, দেখছেন মাছের। দুলাভাই প্রথম বাংলাদেশ যেরকম আমরা চারা দেই ওরকম ব্রেড একটু, যদিও এখানে মাছ ধরার জন্য এরা লাইভ ফিশ ইউজ করে অনেক সময়। এটা মাছের উপরে ডিপেন্ড করে কি মাছ ধরবেন সেটার উপরে। তো আমাদের টার্গেট হলো তেলাপিয়া এবং মাগুর মাছ। দুলাভাই মাগুর মাছ পছন্দ করে। আমার মাগুর মাছের ভিডিও দেখে দুলাভাই এখানে মাছ ধরার জন্য আগ্রহ প্রকাশ করছেন। তো দেখা যাক, যদিও পানি অনেক বেড়ে গেছে।
অসুবিধা নাই, পানি বাড়লে জোয়ার আর কি।
দেখেন, এগুলো অপারেট করাটা খুবই ইজি।
মাগুর মাছ কেঁচো দিয়েও ধরে, হটডগ দিয়েও ধরে।
কিন্তু ক্যাচো কি এদিকে পাওয়া যায়? মানে মাটি খুঁড়লেই তো আর ক্যাচো পাওয়া যাবে না এখানে মনে হয়, মানে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায় অনেক সময়, ওই কিনতেও পাওয়া যায় অনেক সময়। আমার বাসা তো বৃষ্টি হইলে বের হয়
তার মানে আপনার বাসার এলাকায় আছে।
না, এখানেও ওই যে
আদার রেডি, বিসমিল্লাহ পড়ে।
হ্যাঁ, দুলাভাই মোটামুটি একটু লম্বা করে একদম বাঁকায়। হ্যাঁ, আমার দেওয়াটা হইতো না দুলাভাই, আমি গোল করে শুধু মাথা দিতাম, গোল করে আধারটা শুধু বড়শির মাথা দিতাম আমি। বিসমিল্লাহ, দেখি, বিসমিল্লাহ রহমান রহিম।
রাখতে হবে আবার যে সে যাতে না হয়।
হ্যাঁ,
ঘুরে দিতে হবে, ঘুরে দিতে হবে নাই।
ওখানে গাছের জন্য বড়শিটা মারতে পারে না, এখানে
না, বসে সমস্যা রয়েছে, যাচ্ছে না, ওর
মনে হয় রিলিজ হয় না ওখান থেকে এটা।
মারছে।
ও তাহলে দেখেন এটা খুবই চমৎকার একটা সুম্মা। তা আসলে ধৈর্য না থাকলে মাছ ধরা যায় না, মাছ টোপ পালায় এরকম বসে থাকতে হয়। যদিও এখানে সময় বেশিক্ষণ লাগে না, এখানে মাছ খুব দ্রুত খায়। দুলাভাইয়ের মোটামুটি সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে মাছ ধরার। দেখেন এখানকার বগাগুলা পোকা খায় মনে হয়। আমাদের বাংলাদেশের বগাগুলা মাছ খায় এরা, কিন্তু এখানকার বগা সব কিছুই খায়। একটা মাছ ধরা খাইছে, এই মাগুর মাছ। <laughs> তাকে তাহলে আপনি যাত্রা করলেন আজকে, <laughs>
ভালো সাইজ,
মাগুর মাছ। <laughs>
সাইজ ভালো।
বাহ, একটা মাছ ধরা খাইলো তাইলে।
এটা ওই যে জুলের ইয়ের কাছে তো ওখানে
হ্যাঁ, এবার কল্লা ধরে আমি সরাসরি ধরে ফেলি অবশ্য হাত দিয়ে।
টাটা
এখানে ধরবে, কারণ এটা ইয়ের পাশে তো।
আজকে আমরা এক সিরিয়ালে তিনজন মাছ ধরতেছি। আমি আমার সেই পুরাতন যেটা দিয়ে অনেকগুলো মাছ ধরছে সেটা, ওদিকে দুলা ভাই, ওদিকে আপার বাবা, আরেকটা মাছ ধরছে মনে হয়। এই ও এটা তেলাপিয়া মাছ। এই মাছটা সুন্দর আছে, লাল একদম।
হ্যাঁ, এটা মজা।
এইগুলো মজাও বেশি।
তেলাপিয়া কয়েক রকমের আছে।
যাক, দ্বিতীয় মাছটা পাওয়া গেল। এই খইয়া মাছের মতো আমাকে বাংলাদেশের।
ইয়ের মানে একটা কই মাছের মধ্যে এটা মজাও ভালো, ভালো মজা। এই যে এর চেয়েও এই এরকম সাইজ, এর চেয়েও বড় সাইজ আমি ধরছি।
আর একটা মাছ, এটা কি রিটা মাছ?
এই যে এইটাই আসল ক্যাটফিশ, এটাকে বলে ক্যাটফিশ।
ক্যাটফিশ।
এটা ওইটা হচ্ছে মজার মাছ।
এই মাছটা, হ্যাঁ আমি আর এটা এর আগে এটা ধরে আমি ছেড়ে দিতাম আমি।
এইটা ভালো। এটা হলো বাংলাদেশের রিঠা মাছ আছে না, রিঠা মাছ।
হ্যাঁ, এই মাছটা আমি ধরলাম।
সব জায়গায় ধরতে
এই জায়গায় আসেন, এই জায়গায় মাছ বেশি।
রৌদ্র না হইলে
এই এটা সে আপনার প্রিয় রিটা মাছ।
এটা ক্যাটফিশ। রৌদ্র না হইলে ধরে না, বুঝতে পারছি। রৌদ্র হইলে
এই সাবধান, কাঁটা আছে কিন্তু। এই কোনায় অনেক মাছ, এই পর্যন্ত 4-5টা ধরা হয়ে গেছে এই কোনা থেকে। যে আর একটা মাছ, এটা ছোট তেলাপিয়া।
এটা আপনার ওই যে খলসা মাছের মতো বলছিলাম না, এইটাই ওই সব খলসা মাছের মতো, এটাই খলসা মাছের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মজার মাছ।
মজা মাছ
হ্যাঁ, এই আমাদের
আছে মনে হয়। হ্যাঁ আছে আছে। এটা কি মাছ? ওটা লক ছিল না, এই জন্য টান হয় না, তবু কি ব্যাপার? না, সুতা টান দিয়ে নেন।
রাখেন, এটা এই
কি পরিমাণ বিশাল একটা মাছ আমাদের সামনে দিয়ে আসা যাওয়া করতেছে।
ওইটা হলো কাপ, ওই যে দেখছেন, ওই
এই এই যে দেখেন, দেখা যায় কিনা? এ রে, এটা তো এই এই যে এই যে এই যে এই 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 যে আমার খাবারটা খা তুই। এ রে দুলা ভাই,
খাইতেও পারে কিছু কিছু। না না, খাবে না, এটা খাবে না,
এ এটা খাবে না। আরে এই মাছটা লোভ দেখাইতেছে আমাদেরকে।
এটা রুই মাছের মতো খাবে।
দেখেন কি পরিমাণ মা, এত বড় মাছ এটা। এর জন্য আলাদা একটা ইয়ে দরকার মনে হয়।
এই
দেখ দুলা ভাই, এই মাছটা আম করে লোভ দেখাইতেছে। এ বলতেছে পারলে আমারও ধর, পারলে আমারও ধর, এরকম একটা ভাব এই মাছটার মধ্যে। দেখা যায় মাছটা, দেখেন কত বড় একটা মাছ। এ আমার বড়শিটার কাছে দিয়ে খা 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 খা।
এই এক ধরে রাখলে আর
এই একটা কোঁচ থাকলে এখন কোঁচ মারি যারা ধরে ফেলান যাইত।
আমি তো এই বসে
ইস রে, একটা কোঁচ যদি থাকতো।
এই বসে ধরুন।
এ খা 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 খা, এই যে খা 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 খা
খাবে না, খাবে না।
খা খা। এই মাছটার জন্য দেখেন, এই মাছটা যদি ধরতে পারি, এ রে, এই মাছটার ক্ষুদে লাগছে, ও বারবার আমার বড়শির আশেপাশে আসতেছে। এ এ এ এ এ দুলাভাই বড় মাছটা ধরার জন্য স্পেশাল টোপ দিতেছে।
ভালো করে দেখো, দেখতে পারে। হ্যাঁ, তাই। হ্যাঁ, এখন মুখের কাছে
দেন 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 দেন, খা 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 খা, এ খা খা খা। দুলাভাইয়ের কাছে মাছ ধরার সব ইনস্ট্রুমেন্ট আছে।
নেন, রাখা লাগে তো এগুলি, কারণ উল্টা পাল্টা ভাবে খাইলে তখন এগুলি হাত দিয়ে আর টানা যায় না।
হ্যাঁ, আর একটা মাছ পাওয়া গেল, দেখি এটা কি মাছ। এ হে রে, শেষ মুহূর্তে এসে মাছটা ছুটে গেল, এটা কোনো কথা? ধরছে দেখি। আহা, কি ব্যাপার? এটা ছোট একটা মাছ মনে হয়। এই
আকবর ভাইয়ের মাছ, এই মাছগুলি মজা, খাইতে মজা আছে।
যাক, হ্যাঁ, এ মাছ মোটামুটি আমি আছে নি, আছে। এই ক্যাটফিশ না? এটা বড় আছে, দুলাভাইয়ের পছন্দের মাছ।
এটা ওই দেখেন একটুখানি বাইরে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রায় 8-10টা মাছ ধরা হয়ে গেছে। তার মধ্যে 3টা হলো তেলাপিয়া জাতীয়, আর বাকিগুলা হলো মাগুর এবং রিঠা মাছ, দুলাভাইয়ের পছন্দের মাছ। তো আজকে ভিডিওটা শেষ করব ইনশাল্লাহ। যে বড় মাছটা আপনারা দেখলেন, ওই বড় মাছটা ধরার আলাদা বিশেষ ব্যবস্থা নিয়ে দুলাভাই আবার আসবে। ওই বড় মাছটা আমাদের টার্গেট, পাশাপাশি কোঁচ দিয়ে ধরারও আমরা ইয়ে করব। ইনশাল্লাহ আপনাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ফিশিং ভিডিওগুলো আরও ভালো লাগবে। এভাবে আস্তে আস্তে আমি মানে এখানকার মহাসাগরেও মাছ ধরবো ইনশাল্লাহ, সেটা নিয়ে ভিডিও করব। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।